তো বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো সারা ভারতবর্ষ তথা সারা পশ্চিমবাংলার লোকেদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে, কি সেই গুরুত্বপূর্ণ বিষয়? গত কয়েক মাস ধরে সারা ভারতবর্ষ তথা সারা পশ্চিমবাংলা জুড়ে বিশাল শোরগোল শুরু হয়ে গিয়েছে এসআইআর নিয়ে। কি সেই এসআইআর? এই এসআইআর এর ফলে সাধারণ মানুষের জীবনে কি ঘটতে পারে, এই বিষয়টি নিয়ে পুরো আপনাদের সঙ্গে খোলাখুলি আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে শুরু করি। এসআইআর আসলে নাগরিকত্ব যাচাইয়ের প্রতিক্রিয়া নয়, ভোটার যাচাইয়ের প্রতিক্রিয়া। নাগরিকত্ব যাচাইয়ের প্রতিক্রিয়া হলে সকলের কাছে নাগরিকত্বের প্রমাণ চাওয়া হতো, যেমনটা এনআরসির ক্ষেত্রে আসামে হয়েছিল। এক্ষেত্রে কিন্তু তা হচ্ছে না। এর আগে আমাদের ভারতবর্ষে 2002-এ এসআইআর হয়েছিল, সুতরাং তারা অলরেডি ভোটার হিসাবে প্রতিষ্ঠিত। সে কারণে কারোর নাম 2002-এর লিস্টে থেকে থাকলে তাকে আর কোনো ডকুমেন্ট দেখাতে লাগবে না। এমনকি তার সন্তান সন্ততি কিংবা নাতি নাতনি বর্তমানে ভোটার হলে তাদেরও কোনো ডকুমেন্ট দেখাতে লাগবে না। আপনারা ফর্ম ফিল আপ কীভাবে করবেন বা এই ফর্ম সম্পর্কে একটু বলে দিই। অফলাইনে করলে একটি ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মটি BLO আপনাকে প্রদান করবে। একে বলে ইমিউনেশন ফর্ম। এই ফর্মে আপনার বর্তমান ভোটার লিস্টের ডিটেল প্রি প্রিন্টেড হয়ে আসবে। আপনাকে শুধু ফর্মের বাম দিকে যে ছকটি আছে তাতে 2002-এর এসআইআর অনুযায়ী নিজের নাম, AC, part number, serial number, EPIC number এই জায়গাটাতে ফিল আপ করে জমা দিলেই হবে, কোনো ডকুমেন্ট অ্যাটাচ করতে লাগবে না। আর যদি 2002-এ এসআইআরে আপনার নাম না থেকে থাকে কিন্তু বাবা মা, ঠাকুরদা ঠাকুরমার নাম থেকে থাকে, তাহলে ফর্মের ডান দিকে 2002-এর এসআইআর অনুযায়ী তাদের নাম, AC, part number, serial number, EPIC number লেখার জায়গা আছে। সেটি ফিল আপ করে নিজের সাথে কি সম্পর্ক সেটি লিখে দিতে হবে। অর্থাৎ যেমন আপনার দাদুর সঙ্গে আপনার কি সম্পর্ক বা আপনার বাবা মায়ের সঙ্গে আপনার কি সম্পর্ক, এগুলো লিখে দিতে হবে। এক্ষেত্রে কোনো ডকুমেন্ট অ্যাটাচ করতে লাগবে না আপনার। আর যদি অনলাইনে করেন তাহলে BLO অ্যাপের মাধ্যমে কিংবা নিজেরাই অ্যাপটি ডাউনলোড করে কিংবা ইসিআই প্রদত্ত ওয়েবসাইটে গিয়ে এই কাজটি করতে পারেন। এক্ষেত্রে 2002-এর লিস্ট সার্চ করার জায়গা থাকবে। প্রথমে রাজ্য সিলেক্ট করে তারপর এসি পার্ট নাম্বার সিলেক্ট করে নিজের বা নিজের বাবা মা, ঠাকুরদা ঠাকুরমার নামটি খুঁজে নিতে হবে। তারপর তাদের নামে ক্লিক করে নিজের সাথে কি সম্পর্ক আছে তার ড্রপ আউট মেনু থেকে বেছে নিতে হবে। একে বলে ম্যাপিং, অর্থাৎ আপনাকে 2002-এর লিস্টের ব্যক্তির সাথে ম্যাপ করাতে হবে। এক্ষেত্রে আর কোনো ডকুমেন্ট লাগবে না। কিন্তু যদি নিজের বা নিজের বাবা মা, ঠাকুরদা ঠাকুরমার নাম 2002-এর লিস্টে না থেকে থাকে, এক্ষেত্রে আপনাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবেই। কারণ 2002-এর লিস্টে নিজের বা ওনাদের কারোর নাম না থাকার অর্থ হলো আপনারা কখনোই সেই ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার ভোটার হতে পারেননি। যেহেতু এদেশে ভোটার হতে গেলে যে কোনো ব্যক্তিকে তিনটে ক্রাইটেরিয়ার উপর সিদ্ধান্ত করে চলতে হয়। প্রথমত দেশের নাগরিক, দ্বিতীয়ত পার্লামেন্টের রেসিডেন্ট, আর তৃতীয়ত 18 বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে। সেক্ষেত্রে সেগুলোর প্রমাণ দিতে হবেই। আপনাদের নাম ম্যাপ করা না গেলে ড্রাইভ লিস্টে আপনার নাম থাকবে না।
সাধারণত ব্লক অফিসের একজন অফিসার আপনাকে নোটিশ দেবে এবং হিয়ারিংয়ে ডাকবে। আপনাকে পর্যাপ্ত ডকুমেন্ট দিয়ে নিজের কথা প্রতিষ্ঠিত করার সুযোগ দেয়া, সেটা সবাইকে দেওয়া উচিত। এটাই রীতি, এটাই নিয়ম। যাই হোক, এক্ষেত্রে 1/7/1987-র আগে জন্ম হলে নিজের জন্মের সাপেক্ষে ডকুমেন্ট দিলেই যথেষ্ট। 1/7/1987 থেকে 3/12/2004-এর মধ্যে জন্ম হলে নিজের এবং নিজের বাবা মা যে কোনো একজনের এদেশের নাগরিকত্বের ডকুমেন্ট দিতে লাগবে। 4/12/2004-এর পর জন্ম হলে নিজের এবং নিজের বাবা মা উভয়েরই নাগরিকত্বের ডকুমেন্ট দিতে হবে। তাহলে চলুন আরেকটু ভালো করে বলে দিই, এই এসআইআর এর ফর্ম ফিল আপ করতে গেলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে। আপনার নাম 2002-এর লিস্টে আছে, আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুমার নাম 2002-এর লিস্টে আছে, কি করতে হবে? অনলাইনে ম্যাপিং এবং অফলাইনে ইমিউনেশন ফর্ম ফিল আপ করতে হবে। কি কি ডকুমেন্ট লাগবে, কোন ডকুমেন্ট লাগবে না, ফর্মে 2002-এর লিস্টের ব্যক্তির নামটা বার করে ফিল আপ করে দিলেই হবে। এখানে বিএলওর দায়িত্ব ফর্ম দেয়া সমস্ত ভারতবাসী তথা সমস্ত পশ্চিমবাংলার লোককে এবং ফর্ম ফিল আপ করতে সহায়তা করা। তবে ফর্ম ফিল আপ করার পর চেক করে নিয়েই তবেই সই করবেন। বিএলওর হাতেই ফর্মটি জমা দিতে পারেন অথবা অনলাইনে নিজেই 2002-এর লিস্টের সাথে ম্যাপিং করে নিতে পারেন। 2, নিজের বাবা মা, ঠাকুরদা ঠাকুমার নাম 2002-এর লিস্টে নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন? এক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণ লাগবে। ব্লক অফিসার আপনাকে নোটিশ দিয়ে হিয়ারিংয়ে ডাকবেন। 1/7/1987-র আগে জন্ম হলে নিজের জন্মের সাপেক্ষে ডকুমেন্ট দিতেই হবে আপনাকে। 1/7/1987 থেকে 3/12/2008-এর মধ্যে জন্ম হলে বাবা মায়ের যে কোনো একজনের এদেশের নাগরিকত্বের ডকুমেন্ট যথেষ্ট। 4/12/2004-এর পর জন্ম হলে নিজের এবং নিজের বাবা মা উভয়েরই নাগরিকত্বের ডকুমেন্ট লাগবেই। কি কি ডকুমেন্ট লাগবে? ইসিআই প্রদত্ত 12টি ডকুমেন্টের যে কোনো একটি হলেই হবে। তো বন্ধুরা, একটা কথাই বলতে পারি, আপনার যদি প্রকৃত ডকুমেন্ট থাকে, আপনি এই দেশের নাগরিক, তাহলে আপনার কোনো ভয় পাওয়ার দরকার নেই। কিছু কিছু ব্যক্তির যদি ডকুমেন্ট না থেকে থাকে, আপনারা তাড়াতাড়ি বসে না থেকে কালেক্ট করুন ডকুমেন্ট, কারণ এই ডকুমেন্ট আপনার দরকার এই দেশের নাগরিক হতে গেলে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।